ঢাকার Kamrangir Char এ শো-রুম উদ্বোধন করতে গিয়ে বাধার মুখে Apu Biswash. এটা স্বাভাবিক, কারণ আপনি যখন দেশের মানুষের বিরুদ্ধে যেই সরকারটা কাজ করতেছে, যার কারণে দেশের শান্তি নাই, অশান্তি, মানুষ খাইতে পারতেছে না, মানুষ কথা বলতে পারতেছে না, মানুষ তার অধিকার পাচ্ছে না, এরকম একটা সরকারের পক্ষ থেকে যখন আপনি নমিনেশন নিয়ে তার পক্ষে নির্বাচন করতে যাবেন, সেই সরকারের পতনের পরে আপনি যে বাংলাদেশে থাকতে পারতেছেন, এই দেশে থাকতে পারতেছেন, এটাই তো আপনার সৌভাগ্যের ব্যাপার। কারণ আপনি ওই স্বৈরাচারকে, ওই ফ্যাসিস্টকে, ওই খুনিকে, ওই হায়নাকে, ওই দুশ্মনকে, ওই জালিমকে আপনি সমর্থন করে তার দলের পক্ষ থেকে নির্বাচন করার জন্য, এমপি হওয়ার জন্য আপনি ওই এমপি পদটা বাগাই নিয়ে দেশের মানুষের গোয়া মারার জন্য আপনি এমপি হতে যাবেন, আবার তার পতনের পরে এই দেশে আপনি আবার আপনার শো-রুম উদ্বোধন করবেন, এটা তো খুব স্বাভাবিক না। আপনি তো স্বৈরাচারের দোসর, খুনির সমর্থক। এতগুলা ছাত্র মারা যাচ্ছিল, ছাত্র জনতা, মানুষ, রিক্সা চালক হতে, মানে এমন কোনো মানুষ বাদ নাই যার ক্ষতি হয় নাই, যে তার অত্যাচার থেকে রেহাই পেয়েছে এমন কোনো মানুষ নাই। মানুষ অধিকার হারা, মানুষ কষ্টে কথাও পর্যন্ত বলতে পারে নাই। ওইরকম একটা ফ্যাসিস্ট হায়না খুনির পক্ষ থেকে তার দলের হয়ে আপনি যখন নমিনেশন চাইতে যাবেন, তার দলের হয়ে যখন আপনি নির্বাচন করতে যাবেন, এর পরবর্তী সময়ে মানুষ, হাজার হাজার মানুষ যখন জীবন দিয়ে দেশটাকে স্বাধীন করেছে, বিশ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার মানুষ যেখানে পঙ্গুত্ব বরণ করেছে, যাদের হাত নাই, পা নাই, চোখ নাই, দেখে না, চোখের আজীবন পর্যন্ত চোখ আর জীবনে কখনো চোখে দেখতে পাবে না, বাবা হারিয়েছে, মা হারিয়েছে, স্বজন হারিয়েছে, এরকম একটা মোমেন্টে শোরুম উদ্বোধন করতে যাবেন আর দেশের মানুষ সেগুলো আপনাকে মেনে নিবে, এটা হতে পারে না। এই জন্য স্বৈরাচারের দোসর হিসাবে আপনাকে প্রত্যাখ্যান করতেছে। এটা আপনার মনে রাখা উচিত যে আপনি অন্যায় করেছেন। আপনি এতগুলো ছাত্র যখন, জনতা যখন মারা যাচ্ছিল, মানুষ মারা যাচ্ছিল, তখন একটা শব্দ, একটা ওয়ার্ড কথা বলেন নাই, মানুষের সমর্থনে একটা স্ট্যাটাস দিতে পারেন নাই, ফেসবুকে একটা লাইন লিখতে পারেন নাই। স্বৈরাচারকে সমর্থন দিয়ে আপনি তার দলের এমপি পদ চাইতে গেছিলেন, সেই জায়গা থেকে আপনাকে মানুষ এত সহজে ছেড়ে দিবে, এটা তো হতে পারে না। Kamrangir Char এ যেখানে আপনি শো-রুম উদ্বোধন করতে গেছেন, সেখানে দুইশো মাদ্রাসা আছে, মাদ্রাসার কথা বাদ দেন, মানুষ আছে অসংখ্য মানুষ, যারা ওই Kamrangir Char এর মানুষই যারা আওয়ামী লীগের এই হাসিনার ক্ষতির সম্মুখীন হয়েছে, তারা তো আপনাকে ছেড়ে দিবে না। সে কারণে আপনাকে শো-রুম উদ্বোধন করতে বাধা দিয়েছে, বলছে যে যদি Apu Biswash আসে তাহলে এখানে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। এটা তো স্বাভাবিক, কারণ সে তো মানুষের পক্ষ হয়ে, জনতার পক্ষ হয়ে কাজ করে নাই। যদি জনতার পক্ষ থাকতো, মানুষের পক্ষ থাকতো, তাহলে তো সে আওয়ামী লীগের নমিনেশন নিয়ে সে নির্বাচন করতে যাইতো না। ফ্যাসিস্ট হায়না আওয়ামী লীগকে খুশি করার জন্য সে এমপি পদ নিতে যাইতো না। সে তো মানুষের কথা চিন্তা করে নাই, জনগণের কথা চিন্তা করে নাই। মানুষ তার অধিকার হারা, মানুষ বঞ্চিত, লাঞ্ছিত, নিপীড়নের শিকার, জুলুমের শিকার করবে। সেই কারণে প্রত্যেকটা নায়িকা যারা যারা সমর্থন করেছেন, নায়িকা হতে নায়ক হতে, তারা কিন্তু এখন স্বাভাবিকভাবে সব কিছু করতে পারবেন না, শো-রুম উদ্বোধন করতে পারবেন না। এটাই স্বাভাবিক, এটা আপনাকে মেনে নিতে হবে, এটাই বাস্তবতা। কারণ আপনি তো মানুষের পক্ষে ছিলেন না, মানুষ আপনাকে কেন দিবে? যেই আপনি মানুষের ইমোশন নিয়ে মানুষের সাথে খেলা করেছেন, সেই জায়গায় মানুষ আপনাকে আবার শো-রুম উদ্বোধন করতে দিবে, আপনি অনেক টাকা পয়সা ইনকাম করবেন, মানুষের মতো মানুষের সাথে মানুষের জনপ্রিয়তাকে, মানুষের ইমোশনকে কাজে লাগিয়ে আবার হাজার লক্ষ টাকা ইনকাম করবেন, এটা তো হতে পারে না। তাই এই জন্য স্বৈরাচার দোসর হিসাবে আপনারা লাঞ্ছিত বঞ্চিত হতে হচ্ছে, আর এটাই খুব স্বাভাবিক। সুতরাং এটা নিয়ে তো হাউকাউয়ের কিছু দরকার নাই। নায়িকারা বলতেছে যে আমাদের স্বাধীনতা নাই, আমাদের বাক স্বাধীনতা নাই, আমরা আমাদের কাজ করতে পারতেছি না। তো ভাই কেমনে করবেন ভাই? একটা খুনি, একটা দেশ বিরোধী, দেশ বিক্রি করে দেওয়া মানুষের দলের হয়ে আপনারা যখন কাজ করবেন, এরপরে সে তো তাকে তো দেশ থেকে মানুষ তাড়াই দিছে, তা আপনাদেরকে যে তাড়ায় না, এটাই তো আপনাদের ভাগ্যের ব্যাপার। আপনারা যে দেশে থাকতে পারতেছেন, এটাই তো আপনাদের ভাগ্যের ব্যাপার, সেটা নিয়ে শুকরিয়া আদায় করা দরকার। আগে যেগুলো কামাইছেন অবৈধ বৈধ শরীর টরীর দেখিয়ে, হ্যাঁ যদিও সেটা আপনার স্বাধীনতা, তারপর ইসলাম প্রধান দেশে, ইসলাম অর্থাৎ নব্বই ভাগ মুসলিমের দেশে সেটা কোনোভাবে কাম্য না। যাই হোক, সে টাকা দিয়ে আপনি চলেন, আপাতত ব্যবসা বাণিজ্য করেন, যেটা হালাল সেটা করেন। আপনি আপনার শরীর টরিল দেখাইয়া শোরুম উদ্বোধন করতে যাবেন, আর মুসলিম জনতা, নব্বই ভাগ মুসলিম দেশে সেটা মুসলিমরা মেনে নিবে, এটা অনেকটা কষ্টকর। আপনাদের বুঝার দরকার আছে বিষয়গুলো, মেনে নিতে হবে, কিছু করার নেই। কারণ জালিমের হয়ে যখন কাজ করছেন না, তখন তো একটু কষ্টের শিকার হইতেই হবে, এটাই স্বাভাবিক। সুতরাং খুব সুন্দরভাবে মেনে নেন, এত বাক স্বাধীনতা মারায়েন না। হ্যাঁ, যখন এতগুলো মানুষকে মারছিল, মানুষ কষ্টে ছিল, তখন মানুষের পক্ষ হয়ে একটা লাইন লিখতে পারলেন না, মজলুমের পক্ষ হয়ে একটা লাইন লিখতে পারলেন না, একটা বাক্য করতে কথা বলতে পারেন নাই। সে সে মানুষ, সে জনগণ আপনাকে কেন ছাড় দিবে? জনগণ তো আপনার ওই যে বড় বট গাছটাকেও ছাড়ে নাই, আপনাকে কেন ছাড়বে? আর এটা হচ্ছে খুব স্বাভাবিক, মেনে নেন, কিচ্ছু করার নেই।